হুগলি জেলার দাদপুরে আয়োজিত বিশ্ব ইজতেমার প্রস্তুতি ঘিরে ইতিমধ্যেই চরম ব্যস্ততা লক্ষ্য করা যাচ্ছে। সেই আবহেই বিশ্ব ইজতেমা পরিদর্শনে এলেন হুগলির সাংসদ রচনা ব্যানার্জি। ইজতেমার বিশাল আয়োজন, শৃঙ্খলা ও ব্যবস্থাপনা দেখে মুগ্ধ হন তিনি। পরিদর্শন শেষে সাংসদ রচনা ব্যানার্জি বলেন, এত বিপুল সংখ্যক মানুষের জন্য এত সুন্দর ও সুশৃঙ্খলভাবে আয়োজন করা সত্যি প্রশংসনীয়। এই ধরনের ধর্মীয় সমাবেশে শান্তি, সম্প্রীতি ও শৃঙ্খলার বার্তা ছড়িয়ে পড়ে। আয়োজক কমিটি ও প্রশাসনের সমন্বিত উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন তিনি। জানা গিয়েছে, নতুন বছরে 2, 3 ও 4 জানুয়ারি হুগলির দাদপুরে অনুষ্ঠিত হবে বিশ্বের অন্যতম বৃহৎ ধর্মীয় সমাবেশ বিশ্ব ইজতেমা। দেশের বিভিন্ন প্রান্তের পাশাপাশি বিদেশ থেকেও লক্ষ লক্ষ মুসলিম ধর্মাবলম্বী এই ইজতেমায় অংশ নিতে আসবেন বলে আশা করা হচ্ছে। ইজতেমার শেষ দিন অর্থাৎ 5ই জানুয়ারি সকালে আখেরি মোনাজাতের মাধ্যমে এই মহাসমাবেশের সমাপ্তি ঘটবে। ইতিমধ্যে ইজতেমাকে কেন্দ্র করে প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা ও পরিকাঠামো সংক্রান্ত একাধিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পর্যাপ্ত পুলিশি নজরদারি, ট্রাফিক নিয়ন্ত্রণ, স্বাস্থ্য পরিষেবা, পানীয় জল ও অস্থায়ী শৌচাগারের ব্যবস্থা করা হয়েছে বলে প্রশাসন সূত্রে জানা গিয়েছে। সব মিলিয়ে বিশ্ব ইজতেমাকে ঘিরে হুগলি জেলায় উৎসবের আমেজ তৈরি হয়েছে। শান্তিপূর্ণভাবে ও সুষ্ঠুভাবে এই বৃহৎ ধর্মীয় সমাবেশ সম্পন্ন করতেই প্রশাসন ও আয়োজকদের তরফে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। Bureau report, Kolkata Mirror.
ইজতেমা ময়দানে এলেন, তদারকি করলেন, দেখলেন, কি বলবেন?
ভালো লাগলো এসে। এত প্রকাণ্ড আকারে একটা আয়োজন করা হয়েছে এবং সারা ভারতবর্ষব্যাপী সারা পৃথিবীর প্রচুর মানুষ আজকে এখানে এসছেন এবং আসতেই থাকছেন। 5 তারিখ অবধি চলবে এই অনুষ্ঠান এবং আমার কনস্টিটুয়েন্সির মধ্যে হচ্ছে। তো আমার ইচ্ছে ছিল আসার এবং এটা আমার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে এখানে এসে সব কিছু ঠিকঠাক হচ্ছে কিনা দেখা এবং সবাই যাতে খুশি থাকেন, সাংসদ হিসেবে এটা আমার দায়িত্ব, তাই জন্য আমার এখানে আসা। এবং সবথেকে বড় কথা, প্রশাসনিক দিক দিয়ে ভীষণ রকমভাবে আমাদের মুখ্যমন্ত্রী সাহায্য করেছেন। মেডিকেল বলুন, হেলথ সাইডটা বলছি, তারপরে ইলেকট্রিসিটি সাইডটা, পুরোপুরি প্রশাসনিক পুরো দিকটাই দিদি খুব ভালো রকমভাবে তদারকি করে দেখাশোনা করেছেন এবং এখানে সিএমওইচও বসে আছেন যাতে কারোর কোনো রকম অসুবিধে না হয়। এবং সবথেকে বড় কথা, আমাদের পশ্চিমবাংলার প্রতিটি মানুষ আজকে এটা নিয়ে সারাক্ষণ আলোচনা করছেন এবং চারিদিকে এটা একটা বিশ্বব্যাপী একটা অনুষ্ঠানের মতন চারিদিকে ছড়িয়ে গেছে। সবাই ভীষণ উদ্গ্রীব হয়ে রয়েছেন এবং দেখছেন সারাক্ষণ। প্রতিদিন প্রায় 12 লক্ষ মানুষের এখানে সমাগম হচ্ছে এবং সবথেকে বড় কথা যে আয়োজন, এত সুন্দর এই আয়োজন করা হয়েছে, সবাই থাকছেন, খাওয়া দাওয়া প্রতিটি সিস্টেমেটিকলি হচ্ছে, রাস্তায় কোনো রকম সমস্যা নেই, প্রত্যেকে যাতায়াতের পথ সব দিক দিয়ে। এবং আমরা যারা রাজনীতির মানুষ রয়েছেন তারা তো আমরা আসছি, মন্ত্রীরা আসছেন, সবাই এসে তদারকি করছেন যেন সব কিছু সুষ্ঠুভাবে হয়, কারোর যেন কোনো রকম অসুবিধে না হয়। ওভারঅল সব কিছু খুব ভালো যাচ্ছে, খুব ঠিকঠাক হচ্ছে। আজকে আমি আসলাম, আগামী দিনে ইচ্ছে আছে আরও একবার আসার, দেখা যাক।
এত বড় মুসলিমদের সমাবেশ আগে কি দেখেছেন কখনো?
কোনোদিনও দেখিনি, কখনো দেখিনি। আমি সাংসদ হওয়ার পর এই সুযোগটা আমার কাছে আসলো এবং আমি খুব খুশি এখানে আসতে পেরে।
দেখলেন যেভাবে, কি কেমন লাগলো?
খুবই ভালো লাগলো, সব রকম ব্যবস্থা করা আছে, আইসিইউ এর বেড থেকে আরম্ভ করে ভেন্টিলেশন থেকে আরম্ভ করে অক্সিজেন সিলিন্ডার থেকে আরম্ভ করে অফুরন্ত বেড, এবং যারা ভিআইপিরা আসবেন তাদের থাকার জন্য ব্যবস্থা, সুন্দর আয়োজন, খুব ভালো ব্যবস্থা করা হয়েছে। এবং প্রশাসনিক দিকটা যেহেতু দিদি দেখছেন, তো ন্যাচারালি এই দিকে তো দিদির কখনো কোনো গাফিলতি থাকতেই পারে না। এবং এত মানুষের যেখানে সমাগম, প্রায় 50 লাখ লোকের ওপর এখানে আসছেন, এখানে 4-5 দিন নেক্সট, তো ন্যাচারালি এই দিকটা খুবই গুরুত্বপূর্ণ দিক একটা, যাতে অ্যাম্বুলেন্স, এখানে লাইন দিয়ে অ্যাম্বুলেন্স রাখা রয়েছে এবং পুরো হসপিটাল যেরকম হয় সেই হসপিটালের মতন পুরো ফ্যাসিলিটিস এখানে দেওয়া হয়েছে। আশা করি কারোর কোনো রকম অসুবিধা হবে না।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.